আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু বাজার আপডেটে লাইভ থেকে সরাসরি আপনাদেরকে কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারের চালচিত্র, আমদানি কিন্তু আছে, দাম কমছে কমছে কমছেই। বাজার কোন দিকে ঠেকে প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আড়তদার এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনার ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্য সঙ্গে দেখবেন। আড়তদাররা ঘুমায় পড়তেছে, মানে এই লোকালয়ের বাজারে আড়তদাররা ঘুমায় পড়তেছে। ভাই কি হইলো আপনাদের? একটু তাকান, একটু তাকান, মানুষ শুনতেছে আপনাদের কথা।
ব্যবসা বাণিজ্য ভালো না,
ব্যবসা বাণিজ্য ভালো না, একদম শুয়ে পড়তেছেন আপনারা, চেয়ারের উপর শোভাবেন, কখন যে মাটিতে শুয়ে পড়বেন কেউ জানতে পারতেছে না।
এইভাবে ঘুমাইছে যায়,
এত ডাকন ডাকতেছি আপনারে,
ঘুমাই গেছিলাম।
ঘুমাই গেছিলেন। আজকে বাজার কেমন দাদু?
বাজার কম।
কেমন যাচ্ছে?
মুড়ি কাটা 9 টাকা হইতে 22 টাকা।
9 টাকা আছে। এ কি মাল? 9 টাকার মাল?
মুড়ি কাটা, মুড়ি কাটা,
মুড়ি কাটা মানে কি? মানে ফাঁকা আছে মনে হয়, মানে কাটা পেঁয়াজ নাকি এটাকে? কাটাই নাকি?
মুড়ি কাটা, এটা নামই মুড়ি কাটা।
নামি মুড়ি কাটা মনে হয় একটু ফাটা আছে, নাহলে 9 টাকা হয় কিভাবে?
ও তো থাকবো, ফাটা থাকবো।
9 টাকা আসতেই তো 9 টাকা খরচ দিতে হয়েছে, এখানে 9 টাকা বিক্রি হয় কিভাবে?
হ্যাঁ, হইলে কি হলো?
হ্যাঁ,
9 টাকা হইতে 22 টাকা।
আল্লাহ, 22 টাকা ভালো মালটা মুড়ি কাটা। আর হালি মালটা যাচ্ছে কত?
ওটা 30, 31, 32।
30, 31, 32। মালে ভরপুর কারণ বাজারে, মানে দেখার সমারোহ চলে আসছে। আর এই যে নিচে সুখের সাগর কত বিক্রি করেন?
সুখ সাগর 16 হইতে 22
16 22 টাকা বিক্রি করছেন। এই তো বাজার।
বাজার।
আর কত কমায় দিবেন আপনারা?
বলা যায় না কত দূর কত যায়।
ফ্রি খাওয়াবেন নাকি? ফ্রি ফ্রি
বাংলাদেশে যে প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি হয়েছে, হ্যাঁ, এখন বিদেশের পেঁয়াজ এই দেশে আর লাগবে না। এই দেশের কৃষক এখন আলু ডিপোতে।
ওইটাই তো বলতেছি, কৃষক তো মরি ধুলিসাৎ হয়ে গেছে।
হ্যাঁ,
আর
মরবে কেন? হয়তো পয়সা কম পাইতে পারে, মরবো মরবে কেন?
এ কি কয়, আনাসে কানাসে কোনায় কানিতে লাগাইছিল আপনার
হ্যাঁ, তো মরবে কেন? পেঁয়াজের জন্য মরবো?
ব্যাংকে লোন লিয়ে, কট জমি কট লিয়ে, এটা দেওয়ান লাগবে না।
হ্যাঁ, আজ না দেয় 2 বছর পর দেবো, সমস্যা।
ও মূর্খ কয় কি, এ কি হয় কয়, এখন মরে যাব পরে দিব, এটি চলবো।
আরে কৃষক এখন কইতাছে কাকা হেনা কথা,
এ কি কন আপনারা
কাকা হেনা কথা।
ভাই? আপনারা খেলা দেখাইলেন, আপনারা আরবদার রোজা খেলা দেখাইলেন, একটু বাঁচান আরো কৃষকদের।
আমাদের কি আর বাঁচানোর ক্ষমতা আছে? চাহিদার উপরে হলো সবকিছু, তাই না?
আপনাদের মুখে তো একটু হাসি দেখা যায়, কৃষকের দিকে তাকানো যায় না।
আর না, কৃষক আরো ফুর্তিতে আছে।
এ কি কয়, এ কি কয়? আল্লাহ তুমি রক্ষা করো। কুতুবপুর বাণিজ্যালয় Kawran Bazar, Dhaka. Mobile number কি?
01922956707।
ভাইজান কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
আজকে এই কারণ বাজারে বেচা বিক্রি কেমন হচ্ছে?
আজকাল কারণ বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে 30, 31, 32।
32। সেটাকে হালি পেঁয়াজ?
আলি পেঁয়াজ।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি রাজবাড়ি।
রাজবাড়ি কি ব্যাপারী হিসেবে আসছেন না কৃষক হিসেবে আসছেন?
আমরা কৃষকও, আবার মাল ওইখান থেকে খরিদ করে আনি।
খরিদ করে এখানে বিক্রি করেন?
জি জি।
বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ওইখানে থেকে যা কিনছি এখানে তাই তাই বিক্রি করা হচ্ছে। 1150, 1200 মাল ওইখান থেকে কেনা হচ্ছে।
হালি পেঁয়াজি?
আলি পেঁয়াজ যেখানে বিক্রি হয়েছে এরকমই 11.5, 12।
একই দাম বিক্রি হচ্ছে।
একই দামে বিক্রি হয়েছে। আমাদের গাড়ি ভাড়া, তারপরে লেবার খরচ, ক্রেন খরচ, এগুলো আমাদের লস।
লস হচ্ছে। আর মুড়ি কাটা পেঁয়াজের খবর কি?
মুড়ি কাটা পেঁয়াজ এখন নষ্ট হয়ে গেছে, ওটা এখন আস্তে আস্তে এই এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবো।
শেষ হয়ে যাবে। মুড়ি কাটা পেঁয়াজের দাম নাকি আরো কম?
মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হয়েছে 15 থেকে 20 টাকা।
10 টাকার মালও আছে শুনলাম।
হ্যাঁ, 10 টাকা 12 টাকা বিক্রি হয়েছে।
10 টাকার 12 টাকা মালও আছে।
আমার কিছু মাল হয়েছিল, ওটি বিক্রি করছি 12 টাকা কেজি। মুড়ি কাটা, হ্যাঁ, ভালো।
বিক্রিও করছেন? এই তো বাজার।
এই বাজার।
বাজার আর কত কমবে মনে করছেন আপনি?
পেঁয়াজ যদি আপনার বৃষ্টি বাদল না হয় তাহলে কৃষক পেঁয়াজ উঠে হয়তো কিছুদিন রাখবে, হয়তো পরবর্তীতে বাজার ভালো হলে বিক্রি করবো।
রাখলে দাম পেতে পারে,
আর যদি এই মুহূর্তে শিলাবৃষ্টি হয়ে যায় তখন পেঁয়াজ পচন ধরে যাবে, তখন পেঁয়াজ কেনার মতন কোনো লোক থাকবে না, পেঁয়াজ নষ্ট হয়ে যাবে, পেঁয়াজ পচে যাবে, তখন মনে করেন যে পেঁয়াজ দাম কমে যাবে।
কমে যাবে।
আর যদি শিলাবৃষ্টিটা না হয়, যদি
শুধু বৃষ্টি হয়,
সুবিধা থাকে, কৃষক যদি পেঁয়াজ ঘরে উঠাইতে পারে, তাহলে সারা বছর কৃষক যে পেঁয়াজ আমদানি হচ্ছে সারা বছর এই দেশ চালাইতে পারবো।
মানে বাইরে থেকে আমদানি করার দরকার নাই,
বাইরের পেঁয়াজ আমদানি করার কোনো প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না এবারকার।
বাংলাদেশে যে পেঁয়াজ এবার উৎপাদন হয়েছে এই পেঁয়াজ বাংলাদেশে ইনশাল্লাহ চলবে।
চলবে আমরা আশা করছি।
তবে এখন যে দামটা কৃষক পাইতেছে, কৃষকের প্রচুর লস হইতেছে।
এখন যে অবস্থা বিক্রি করছে যারা কৃষক, নিম্নবিত্ত কৃষক,
এখন যে অবস্থা হয়েছে লস হইতেছে। অন্তত পক্ষে কৃষকের 40 থেকে 45 টাকা যদি না পায় তাহলে কৃষকের প্রচুর লস হবে।
তাহলে লস, প্রচুর লস হবে।
এবং কৃষকের মনে করেন যে পেঁয়াজ উৎপাদন করতে আপনার সারের দাম বেশি, তারপরে আপনার ডিজেলের দাম বেশি, বীজের দাম বেশি, সর্বকিছু মিলা আপনার কৃষক যে পেঁয়াজ
বীজ, কামলার দাম বেশি,
যেটা একটা মনে করেন যে কৃষক যে আমদানিটা করছে, যে এই আমদানিটা করতে কৃষকের অনেক টাকা খরচ বেশি হয়ে গেছে, কারণ পেঁয়াজের সারের দাম অনেক বেশি, ডিজেলের দাম বেশি, বীজের দাম বেশি।
যাকে আমরা প্রত্যাশা করছি কৃষকের উপকৃত হবে খুব শীঘ্রই,
আর যদি আল্লাহ আমাদের সুবিধা রাখে, যদি কৃষক পেঁয়াজ ঠিক মতন ঘরে উঠাইতে পারে, তাহলে ইনশাল্লাহ পেঁয়াজ সারা বছর পেঁয়াজের কোনো
দেখায় ঘাটতি হবে না, মোটামুটি দাম পাবে।
জি জি জি।
ধন্যবাদ। দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে আপনাদেরকে সরাসরি ঢাকা কারওয়ান বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি থাকলে নাকি দাম কমে, আর আমদানি কম থাকলে দাম বাড়ে, সেটাই আজকে ঘটেছে। আজকে আমার কাছে আলুর দাম অনেকটাই কমে গেছে মনে হচ্ছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে সেটাই জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ
বেচা বিক্রি ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
এই যে দাম কমছে কমছে কমছেই, একবার কিছুটা উঠছিল 18-19 টাকা সর্বোচ্চ, আবার কমে গেল, এমনটি হচ্ছে কেন?
ওই তো এখন আলুর আমদানি বেশি, আর বিশেষ কথা হলো এই সময় মালের দাম একটু কমই থাকে, কিন্তু তারপরেও
কমের তো একটা লিমিট আছে রে ভাই,
এই বছর বেশি কম, বেশি কম থাকাতে বর্তমান মানে কৃষকে কিছুই পাচ্ছে না।
কিছুই পাচ্ছে না, বরং নিজের পকেট থেকে কেজিতে 4-5 টাকা ক্ষতি হচ্ছে,
আপনার কৃষকের আলু জমিনে বোনা হলো 20 টাকা কেজি, এখন আলু বিক্রি করতে আছে জমিনে 10 টাকা কেজি, তো কৃষকের 10 টাকা কেজি নাই,
10 টাকা কেজিতেই নাই।
কেজিতেই 10 টাকা নাই। আর কৃষকের তো অন্যদিকে কোনো লাইন নাই। এই কৃষকের কাজই হলো কৃষি পণ্য মানে রূপায়ণ করব, এখান থেকে ওরা ডাল ভাত জোগাড় করব, কিন্তু এর বিপরীত হয়েছে। কৃষক তো গত বছর বাজার ছিল, গত বছরও কিন্তু কৃষক পায় নাই। ওটা বড় বড় পাটিরা পাইছে, কষ্টই করতেছে, কষ্টেতেই আছে কৃষক, কষ্টেই আছে।
হ্যাঁ, ওই রাখি পাটি বিশেষ করে কোল্ড স্টোর পার্টিরা পেয়েছে। কৃষক আজীবন কষ্টেই চলে গেল। এই কৃষকের ভাগ্য উন্নয়ন কবে ঘটবে
এ আল্লাহ মালিক ভালো জানে ভাই, ওটা তো মানুষের, জি ওটা একমাত্র আল্লাহ মালিক ভালো জানে, ওটা মানুষের হাতে কোনো ই নাই।
আল্লাহ একমাত্র জানে।
মানে কৃষক যে কবে ইনশাল্লাহ পাইবো এটা আল্লাহ মালিক ভালো জানে।
এবার মনে হয় উঠে দাঁড়ানোর ক্ষমতা নাই মনে হচ্ছে।
না, এই বছর কৃষক একবারে মাঠে মরা,
মাঠে মারা মোরা মানে ঘুরে দাঁড়ানোর স্কোপ খুবই কম আমার কাছে মনে হচ্ছে।
খুবই কম, খুবই কম।
আলু, পেঁয়াজ এবং রসুন এমনটি ঘটছে।
হ্যাঁ, আলু পেঁয়াজ রসুনেতেই আজকে আপনার আলুর দাম হচ্ছে লাল যেটা ওটা ভালো যেটা ওটা 14-15, হ্যাঁ সাদাটা 15-16।
আজকে যাচ্ছে কত বাজার? 14-15, আর সাদাটা 15-16।
জি, ছোট ওইটা হলো 9 টাকা 10 টাকা।
আর ছোট মানের পিছনে আপনি দেখতে পাচ্ছেন 9 টাকা 10 টাকা।
আর আরেকটু মিডিয়ামটা আছে 12 টাকা, এই তো বাজার, মূলত এই বাজার।
ওটা 12 টাকা। এই বাজার এইটাই, মূলত বাজার এইটাই। জি,
ঠিকানা,
ঠিকানা কারণ বাজার, আমার বিসমিল্লাহ বাণিজ্যালয়, আমার নাম Mohammad Abdul Hossain.
Mobile number দিবেন?
01763720737।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাইম ভাই, কেমন আছেন?
হ্যালো সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
না বেচা ভালো নাই, অবস্থা খুব।
কৃষক তো শুয়ে গিয়ে পড়ছে,
কিছু শুয়ে আছে, যারা কিনে আনতে তারা হইয়া পড়ছে।
তারাও শুয়ে পড়ছে।
আলু বাজার 16 টাকা বেচে 14 টাকা,
আপনার চেহারার ভিতরে তো বিবর্ণ দেখা যাচ্ছে।
আর লক্ষ লক্ষ টাকা লুস করার চেহারাটা কি করবো, দেখা গেছে কমে।
মানে কিছুদিন আগে দাম ছিল 18-19, আবার 13, 14, 15 হয়ে গেল।
এখন 14-15 হয়ে গেছে, আরো কমবো,
14-15 বাজার হয়ে গেল, আরো কমবে কেন? উত্তরবঙ্গে কোল্ড স্টোর ভর্তি,
আলু কষ্ট বেড়ে গেছে গা, আলু কাউ জিগায় না অনেক।
এখন কেউ জিগায় না, খাইবো কে, খাইবো কে?
হেল বাইরে পচবো, আলু মোকামি আমদানি করে বেচার শেষ হয়ে যেতেছে।
আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক, বিশেষ করে কৃষককে রক্ষা করুক।
যাক, কৃষক রক্ষা করবো না এবার।
আপনারা তো কিছুটা বেঁচে আছেন, দাঁড়াতে আসতে পারছেন।
আরে আমরা তো কিনে আইনা লস দিতেছে আরো, কৃষক তো কিনে আইনা আমরা লসে পড়ে গেছি।
হ্যাঁ, আজকে এই সাদা মাল কত বিক্রি করছেন?
এই লাল আলু 16 টাকা পড়তা, 14 টাকা বেচতেছি, 2 টাকা কেজি লোসকান।
সাদাটা? হ্যাঁ, আজকে 14 টাকা লাল আলু। প্রচুর দেখতে পাচ্ছেন লাল আলুর আমদানি আছে। আর সাদা আলু যাচ্ছে কত?
সাদা 15 15,
সাদা 15 টাকা যাচ্ছে। কারণ বাজারে কিন্তু আলুর কিন্তু অভাব নেই আজকে দেখতে পাচ্ছেন, একদম সাদা আলু, এইগুলো বিক্রি হচ্ছে 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই সব সাদা 15 টাকা, ওরে 10 টাকা, 10 টাকা, 10 টাকা কেজি।
আর ছোট মানের গুটি আলু বিক্রি হচ্ছে কত? ওরা 10 টাকা যাচ্ছে। আর মিডিয়াম সাইজের আলু কেমন যাচ্ছে?
এরই মিলে জিলে এই 14-15 মিদি বাজার এক।
সব একই বাজার।
কৃষকও মার খাইতেছে, যারা কিনে আনতেছে এগো লোকসান, আমাকে লোকসান হইতেছে।
আর এর মধ্যে কি ইয়ে আসবে মুন্সিগঞ্জের আলু
আলু মুন্সিগঞ্জ জেলাতে আহে নাই, ঈদের পর আসবে,
আইবো? ওইটা আসলে কি দাম আবার কমবো না?
একটু কম বারো কমবো।
আরো কমবে মনে হচ্ছে বাজার, এটাই অবস্থা। ঠিকানাটা কি বলেন?
আমার হলো 3 নম্বর ঘর, বক্কা টেরাস। আমার নাম কায়ম, আব্দুল কায়ম।
ধন্যবাদ। দর্শক, নাটোরের রসুন পেয়েছি, নাটোরের বিক্রেতা বড় ভাইকে পেয়েছি, জানবো কেমন যাচ্ছে বাজার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছে
হচ্ছে মোটামুটি নতুন লাগি মোটামুটি ভালোই বেঁচে
ভাই? এবার যে পরিমাণ রসুনের দাম কমে গেল, কৃষক কি বাঁচবে?
না বাঁচার সম্ভাবনা বেশি। ঘটনা হচ্ছে একদিকে জমি লাগাতে মোটামুটি টাকা খরচ হচ্ছে প্রায় 1 লক্ষ টাকা। রসুন জমিতে পড়ে গেছে মোটামুটি 4-5 হাজার টাকা। এখন জমি বর্তমানে রসুনের বাজার হলো 2000, উপর বাজার 2000 টাকা উপর বাজার, নিচে 1500 1400 1800 এরকম বাজার।
2000 টাকা
ওই বাজার তো কৃষক রসুন বেচে বাঁচা তো দূরের কথা, মরে আগে কম পড়ে যাবে, বুদ্ধি নাই, উপায় নেই।
মরে আগে কব্বরে যাওয়া লাগবে। এবার পেঁয়াজে ধরা, আলুতে ধরা, রসুনে ধরা, এখন অনেকে বলছে ইউনূস সরকারের বদান্যতা,
রসুনের সব না না না, আসলে হবে না।
এটা আল্লাহর অশেষ নিয়ামত।
অশেষ নিয়ামত আবাদ হলো অন্য অন্য বছরের চাই কিন্তু এখন মনে করেন আবাদ বেশি, পেঁয়াজের আবাদও বেশি, রসুনের আবাদও বেশি।
মানুষ চাইছিল বেশি লাভ করব, বেশি লাগাইছে, আনাচে কানাচে কোনায় কানিতে সব লাগাইছে এবং ধরাও খাইছে।
হ্যাঁ, সবখানে সবখানে বের হয়েছে, ধরা হয়, বাস্তবতা হয়।
এটাই তার বাস্তবতা। গতবার ছিল 200-250 করে কেজি ছিল রসুন,
কেজি, আর এবার মোটামুটি মনে হয় 1000 1500 টাকা মন লাগবে বর্তমান।
50 মন লাগছে। এই রসুন আজকে যাচ্ছে কত?
এই রসুন বিক্রি হলো আজকে 50 টাকা, উপর বাজার 52-55 টাকা।
50-52 বস্তা কাটা নাকি
হ্যাঁ, না খরচাই 50-52।
খুচরা কেজি হিসেবে?
হ্যাঁ,
আল্লাহু আকবার, নাটোর রসুন ওনলি 50-52।
বস্তা কাটা বিক্রি হলো 47, 48, 50।
আর আল্লাহ, আর এই যে ফরিদপুরের রসুন কত না গোয়ালন্দ মেহেরপুর কত?
ওইটা হলো মেহেরপুর। মেহেরপুর বিক্রি হচ্ছে 40, 45, উপর 50।
এ কি কন ভাই?
হ্যাঁ,
আর এই যে এই যে এই যে এই মাল কত যাচ্ছে যে?
ওইটা বর্তমানে বাজার 80 টাকা।
এই মানে কুয়া রসুনের দাম বেশি, কুয়া রসুনের দাম বেশি,
হ্যাঁ, কুয়ার দাম বেশি তো, কুয়ার দামই আছে ডবল। এই রসুন যদি 50 টাকা হয়, কুয়ার দাম সবসময় 80 টাকা থাকে।
মানে ওটা ছিল অর্ধেক করে রাখছে,
এই যে ভাঙি বানায় লাগে টাইম হলো।
এরপর হালকা ছোলা ইয়ে করে বেলেনটা দিলেই রান্না হয়ে যাবে।
শোনা, হ্যাঁ হ্যাঁ, হোস্টেল রান্নার খুব সুবিধা হয়, এই কারণে রসুনটা চলে বেশি।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, অনেক কথা হলো, ভালো থাকবেন, ধন্যবাদ। বাজার বলে পানির দরে খাওয়াচ্ছেন আজকে আদা রসুন, সত্যি।
জি জি,
আর কত কমায় দিবেন?
আরো কমার সম্ভাবনা আছে, মাল খায় না অনেক।
মালখানা ঈদের অফার নিবেন না?
আবার তো আইয়ে পড়ছে। গতকাল আদা বেশি, সত্য কথা, হুদা 40 টাকা কেজি।
উদয় 40 টাকা। এ কি কন আপনি?
দুঃখের কথা কার কাছে বলবো, আদা কেউ খায় না।
আর কে খান? আচ্ছা, কেরালাতে কত বিক্রি করছেন?
কেরালা বেশি 60 ভালো না,
আর চায়না আদা
চায়না বেশি হুদা 85 টাকা কেজি,
85, আর থাইল্যান্ডের আদা
থাইল্যান্ডে 40 টাকা কেজি,
40 টাকা। হায় আল্লাহ। আর আমাদের দেশি রসুনের কত বিক্রি হচ্ছে?
এটা 60 টাকা কেজি, হুদা 60।
এটা ওনলি 60 টাকা। নাটোর রসুন নাকি?
নাটোর, নাটোর জি,
নাটোর 60, 55 যাচ্ছে বলে
55 হলো বস্তা কাটা, আর খুচরা হলো 60।
বস্তা কাটা ফরিদপুর 60। একের মাল পিছনে দেখা সব মালই নাকি?
হ্যাঁ,
আল্লাহ আকবার। দাম তাহলে আরো কমবে,
কমতে ডেলি তো 2-4টা কমতেছে।
ডেলি কমতেছে। কার বদান্যতে কমতেছে?
এটা আমদামি ফসলের এবার নষ্ট হয় নাই,
এই যে বড় ভাই বলছে ইউনূস সরকারের বদলে বসে, ইউনূস সরকার নিজের টাকা দিয়ে কিনে আনতেছে, ইউনূস সরকার নিজের টাকা দিয়ে এনে দিচ্ছে।
এগুলো সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। এটা আল্লাহর কুদরতি জিনিস। এটা ফসল ভালো হয়েছে এজন্য মালের দাম কমতেছে। কেউ কারো ক্ষয়তা না, আল্লাহ ছাড়া,
আল্লাহর মায়ের দুনিয়ার বাইর।
আল্লাহ ছাড়া কেউ কেউ ক্ষয়তা না।
একটা চমৎকার কথা বলছেন।